ডাকসু নির্বাচনের পর এবার জাকসু নির্বাচনে আবারও চমক দেখালো জামাতে ইসলামী ছাত্র শিবির। ২৫টি পদের মধ্যে ২০টিতে জয়ী হয়েছে শিবির প্যানেলের প্রার্থীরা, বাকি ৫টি পদে জয়ী হয়েছে অন্যান্য সদস্যরা। কিন্তু সবচেয়ে অবাক করা খবর হচ্ছে, এই ২৫টি পদের মধ্যে ছাত্রদলের কোনো প্রার্থী বিজয়ী হয়নি। ভিপি পদে ৩৩৩৪ ভোট পেয়ে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুল রশিদ জিতু। ভিপি পদে বিজয়ী না হলে শিবিরের প্যানেল অর্জন করেছে বাকি গুরুত্বপূর্ণ পদগুলো। সাধারণ সম্পাদক জিএস পদে জয়ী হয়েছেন শিবিরের মাজহারুল ইসলাম। পুরুষ যুগ্ম সাধারণ সম্পাদক এজিএস পদে জিতেছেন ফেরদৌস আল হাসান এবং মহিলা যুগ্ম সাধারণ সম্পাদক এজিএস পদে জিতেছেন আইসা সিদ্দিকী মেঘলা। এছাড়াও শিক্ষা এবং গবেষণা সম্পাদক, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক, নাট্যক্রিয়া ইত্যাদি পদেও শিবিরের বড় জয় হয়েছে। অন্যদিকে ছাত্রদলের কোনো প্রার্থী জয়ী হতে পারেনি, যা বেশ আশ্চর্যজনক। ৫ই আগস্ট ২০২৪-এ আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রভাবশালী দল বিএনপি এবং তার ছাত্র সংগঠন ছাত্রদল। দেশের মানুষ মনে করেছিল ছাত্রদলই এবার সকল শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতিতে নেতৃত্ব দেবে, কিন্তু ডাকসু নির্বাচনের ভরাডুবির পর এবার জাকসু নির্বাচনও ছাত্রদল একেবারেই ব্যর্থ। বিএনপির জন্য এটা একটা রেড অ্যালার্ট, কারণ তরুণ শিক্ষার্থীদের মাঝে বিএনপির জনপ্রিয়তা তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।